এই ওয়ার্কশিটে এখানে লেখা আছে হেড, এর হেড কোথায় জয়েন্ট করে দাও তাহলে।
এইটা।
হ্যাঁ, জয়েন্ট করে দাও ওখান থেকে, ওই ডটটা থেকে ওই ডটটা জয়েন্ট করে দাও। গুড। তারপরে কি লেখা আছে এখানে, কি লেখা আছে দেখি। শোল্ডার্স, ওর শোল্ডার্স কোথায় জয়েন্ট করে দাও, কোথায় জয়েন্ট করে দাও।
এই যে
এই তো শোল্ডার্স লেখা আছে, এই লেখা থেকে জয়েন্ট করতে হবে। গুড। তারপরে লেখা আছে আই, এর আই কোথায়, আই কোথায় দেখাও। ব্যাস জয়েন্ট করে দাও, এইখান থেকে I joint করে দাও। পেন্সিল ঠিক করে ধরো। গুড। তারপর লেখা আছে নোজ, এইটা লেখা আছে নোজ, এর নোজ কোথায় জয়েন্ট করো,
নোট নোট নেই তো।
এই তো জয়েন্ট করো।
এই তো এই দিক থেকে এটা নোট।
হুম হুম করো। আচ্ছা, তারপর লেখা আছে ইয়ার, এর ইয়ার কোথায়, এর ইয়ার কোথায়, ওটা তো ওই দিকের ইয়ার, আর এই দিকের ইয়ার এইটা জয়েন্ট করে দাও এইটা থেকে।
কাল এই থেকে এইটা এইটা থেকে
হুম
আরো বড় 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 বড়
করে দাও। আচ্ছা, তারপর লেখা আছে মাউথ, এর মাউথ কোথায়, ওইটা মাউথ, তাহলে জয়েন্ট করে দাও মাউথ থেকে।
এইটা
হ্যাঁ ওইটা থেকে। কোথায় নিয়ে গেলে তুমি? মাউথটা জয়েন্ট করো।
এইটা এইটা
হুম, ওই দর থেকে করো, করো।
এইটা কে মাউ
হুম, তারপরে লেখা আছে টোজ, টোজ এখানে জয়েন্ট করা আছে। আর আছে নি, নি, নি কোথায়?
এটা
হ্যাঁ নি জয়েন্ট করে দাও, জয়েন্ট করে দাও।
এটা তো ডট।
হ্যাঁ ওই ডটে ডটে জয়েন্ট করে দাও।
এইটা এইটা
হুম, এবার একটা স্মাইল দেখি, সব ঠিক করে দিয়েছে কুচু। স্মাইল স্মাইল, একটু হাসু করে দাও।
হাত কি হয়েছে? <laughs>
<laughs> Kuchu is a good boy.